আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলে থাকেন বা মানসিকভাবে অনেকের একটা ইয়া থাকে যে একটা ইঞ্জিনিয়ার সাইডে আনলে একটা টাকা পয়সা দেওয়া লাগে বা আমাদের কি লাভ বা না আনলে কি হয়। আসলে সাইডে আসার পরে কি লাভ ক্ষতি সেটা যারা বুঝে তারাই এটা উপলব্ধি করতে পারেন। তো এখানে আমরা একটা বিষয় বলবো যে সাইডে এসে যদি ভুল ধরবে বা কোনো কিছু করে ফেলবে, এটাই যে ভালো দিক তাও না। সাইডে এসে ভুল না পাওয়া সেটাও ভালো দিক, সেটাই হচ্ছে সবচেয়ে বেটার। তো এখন আমরা আপনাদেরকে যে বিষয়টা দেখালাম, যে একটা বিমের সেকশন দেখালাম। তো এই সেকশনটাতে কিন্তু এখানে বটম এবং এক্সট্রা টপের রডটা ছিল না, কিন্তু এখানে বাস্তবে এসে দেখলাম যে রডটা আছে। এখন এই যে রডগুলো আপনি এখানে দিবেন, ডিজাইন অনুযায়ী এখানে রডগুলো লাগতেছে না। এখানে গ্যাপ আছে 12 ফিট। এই রডটা হচ্ছে ওয়েস্টেজ। অর্থাৎ আজকে আপনার ভিডিওতে যা বোঝাবো লাভ ক্ষতিটা বোঝাবো। মালিক পক্ষের অনেকেই আছেন লাভ ক্ষতি বোঝেন না, অর্থাৎ মনে করেন যে বিল্ডিংয়ে মনে হয় বেশি সিমেন্ট রড দিলেই লাভ, আবার কম দিলেও যে লস সেটাও আপনাকে বুঝতে হবে। অর্থাৎ লাভ ক্ষতি দোনোটাই আপনাকে বহন করতে হবে। তো এইখানে যে বড় স্প্যানটা ছিল 17 ফিটের, এই স্প্যানটাতে কিন্তু টপ বটম ছিল। আমরা ডিজাইনও দেখলাম। যারা ড্রয়িং বুঝেন, অনেক মিস্ত্রি ভাই কল দেন ড্রয়িং বোঝার জন্য। আসলে দূর থেকে ড্রয়িং বোঝানো সম্ভব না। আপনাকে ড্রয়িং বুঝতে হলে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে অথবা আপনার নিকটস্থ কোনো ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে হবে। তো এখানে ডিজাইন অনুযায়ী বিষয়টা এরকম ছিল। আমরা আজকে আপনাদেরকে মূল বিষয় হচ্ছে ড্রয়িং অনুযায়ী কাজ হওয়া না হওয়ার বিষয়ে কথা বলা এবং ইঞ্জিনিয়ার দিয়ে যে ভিজিট করলেন সেটার লাভ ক্ষতিটা বোঝানো। তো একজন ইঞ্জিনিয়ার আসলে 2000-5000 টাকা দেওয়া লাগে, কিন্তু সেই আনার বিষয়ে আগে পরে অনেক কথাবার্তা থাকে, সেই কথাগুলো কিন্তু মিস্ত্রিকে বুঝিয়ে দেওয়া হয় ইঞ্জিনিয়ার। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু ড্রয়িং ডিজাইন সুপারভিশনের কাজটা করে থাকি। তো আমরা এখন যে বাড়তি রডগুলো ছিল সেগুলো খুলে ফেললাম। খুলে ফেলার অর্থ হচ্ছে এগুলো আমার লাগতেছে না, এগুলো আমরা অন্য কাজে লাগাবো। তো অনেক সময় দেখা যায় মালিক পক্ষকে এই কথাটা বললে ওনারা বলে ঢালাই দিয়ে দেখ বা এটা আর খোলা লাগবে না। আসলে যেখানে আপনি বিল্ডিংয়ে অতিরিক্ত দিলেও কোনো লাভ নেই, কম দিলে লস। তো লাভ ক্ষতি বা আপনি কম বেশি করলে দুইটাই বিল্ডিংয়ের জন্য ক্ষতি হয়। অর্থাৎ আপনি বেশি করে দিয়ে রাখলে যে এটা বিল্ডিংটা মজবুত হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম না।
এইখানে আপনি যত বেশি দিচ্ছেন পরিমাণের চেয়ে লোড বাড়তেছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আর বিল্ডিংয়ের কস্টিংয়ের ক্ষেত্রে আপনি একটু যদি সচেতন হন, অল্প অল্প করে খরচ বেড়ে গেলে একটা সময় অনেক টাকা খরচ বেড়ে যাবে। এবং যদি আপনি কোনো জায়গায় গ্যাপ হয়, এই সামান্য গ্যাপের কারণে বিল্ডিংয়ের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যাই হোক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।